বাচ্চারা অসুস্থ হলে মায়েদের যে কত সমস্যা হয় তা একমাত্র একটা মাই জানে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এই তো সকালবেলা মেয়েকে কুলে নিয়ে চা খাচ্ছিলাম জানলার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ মেয়ে আমার একটুও বসতে দিচ্ছে না। ঘুম থেকে ওঠার পর থেকেই কুলে কুলে, আর এই কুলে নিয়েই অর্ধেকটা কাজ শেষ করলাম, কারণ হঠাৎ করে রাত্রেবেলা ওর খুব জ্বর চলে আসছে গায়ে। বাড়ি থেকে আসার পর পরই ওর অনেক জ্বর হয়, জানি না কেন, হয়তো বা ওয়েদার শ্যুট করতে একটু প্রবলেম হয়। তো যাই হোক, তারই মধ্যে আমি একটু সবজি কেটে নেব, মানে পটল ভাজি করব আজকে, আর আমগুলা খাওয়ার জন্য কাটবো। আর এরই মধ্যে আম কেটে আমাদের খাওয়াও শেষ। তার মধ্যে এখন আমি পেঁয়াজ কাটতেছি, তারপর পটলগুলা কেটে নেব। মেয়ের শরীর ভালো না, আর এদিকে আমার মন ভালো না, কারণ বাচ্চাদের একটু অসুস্থ হলে মায়ের মন একটুও ভালো লাগে না। তো সব কিছু কেটে আমি এদিকে ডালটা বসিয়ে দিয়েছিলাম আগেই, এখন ভাজিটাও বসিয়ে দিলাম। সুন্দর করে পটলগুলো ধুয়ে আমি এখানে ভাজিটা বসিয়ে দিলাম। আর এগুলা হচ্ছে মাছের ডিম। এই মাছের ডিমগুলো আমি সুন্দর করে পেঁয়াজ দেয়া ভালোভাবে ভুনা ভুনা করে নেব। আর এদিকে দুটা ছোট তেলাপিয়ার মাছ ভিজিয়েছিলাম, এগুলা ভাজবো। তো ভালোভাবে সব ধরনের মশলা দিয়ে এটা আমি ম্যারিনেট করে রাখবো। এটা বিকেলবেলা একটু ফ্রাই করব, এমনি খালি মুখে খাওয়ার জন্য। তো এই হলো আজকের রান্না বান্না। দেখতে দেখতে ডাল ভালোভাবে বলক চলে আসছে। এবার ডালগুলো আমি বাগার দিয়ে নিব। আমার রান্নাঘরে একটু আলো কম, এজন্য রান্নাঘরের এই ফুটেজগুলো আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে আমার কাছে অল্প আলোতেই এই ফুটেজগুলো অনেক বেশি ভালো লাগে, তাই কিছু কিছু ফুটেজ মাঝে মাঝে আপনাদের সঙ্গে শেয়ার করি। এভাবে আমি ডালটা বাগার দিয়ে নিলাম। আর ডাল বাগারের সময় যে সুন্দর একটা ঘ্রাণ বেরোয়, এটা কিন্তু খুব সুন্দর লাগে আমার কাছে। আপনাদের ডাল বাগারের ঘ্রাণগুলো কেমন হয় আমাকে একটু জানাবেন প্লিজ কমেন্টে। এদিকে ডাল বাগার শেষ। এবার যদি একটু ধনিয়া পাতা দিতে চান আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমার বাসায় ধনিয়া পাতা খুব কমই খাওয়া হয়, এই জন্য ধনিয়া পাতা আমার বাসায় সবসময় থাকে না। তো ডালটা আবার একটু বলক তুলে নিব। আর এর মধ্যে এখন আমি পটল ভাজিগুলো একটু দেখব যে কি অবস্থা। আর ঢাকনাটা কিন্তু অনেক গরম ছিল, তো তারপরে এইভাবে আমি উঠে তাড়াতাড়ি করে এক বেসিনের উপরে রাখলাম। আর ভাজিগুলো সুন্দর করে নেড়ে দিলাম। এই ভাজি হতে যে এত সময় লেগেছে, কারণ একদম ভাজা ভাজা করে এই পটলগুলো আমি ভাজি করব। আর এই পটল ভাজি কিন্তু অনেক ভালো লাগে, একদম ভাজা ভাজা করে ভাজি করলে পটলগুলো অনেক খেতে ভালো লাগে, ভাজি করলে অনেক ভালো লাগে। আপনারা কে কিভাবে খান? এই পটলগুলো কিন্তু আবার লম্বাভাবেও ভাজি করা যায়। তো ফাইনালি আমার প্রায় শেষ, মানে এখনও শেষ না, আরও কিছুক্ষণ বাকি আছে। তো আমার ডাল রান্না শেষ, এর মধ্যে আমি মাছের ডিম ভুনা করে নিচ্ছি। তো দেখেন পটল ভাজিগুলো ফাইনালি শেষ হয়ে গেছে। আর এরই মধ্যে এখন আমি আবার ঘরগুলা ঝাড়ু দিচ্ছি। আমার মেয়ে কিন্তু আমার সাথেই আছে, ভেবেন না যে মেয়ে খেলা করতেছে। এই যে একটু আগে মেয়েকে খাটের উপর শুয়ে দিছি, আর এই যে ও শুয়ে আছে, বিছানার চাদরটা আমি ধুয়ে দিলাম। তো তারপর সুন্দর করে কাপড় চোপড়গুলো লেড়ে দিচ্ছিলাম। আর আমি হাসছি কেন জানেন? টুলের উপর দাঁড়িয়ে আমি কাপড় লাড়ছিলাম, এটা দেখে রায়ানের বাবা আমাকে একটু রাগাচ্ছিল। তো যাই হোক, এই হলো মোটামুটি আজকে সারাদিনের ভিডিও। আমি আজকে আমার নিজেরও ভালো লাগছে না, মাথাটা খুব ঝিমঝিম করছে। তো বাচ্চাকে আবার একটু কুলে নিয়ে মানে শান্ত করছিলাম, ও আবার কান্নাকাটি শুরু করছে। অনেক কষ্টে ভুলায় ভেলায় একটু গোসল টোসল হাবিজাবি যত কাজ আছে শেষ করলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।